সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। ইফতারের টেবিলে কিন্তু বেগুনি ছাড়া একদমই জমে না, আর সেটা যদি হয় দোকানের মতো ফুলকো বেগুনি তাহলে তো কোনো কথাই নেই। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সহজ উপায়ে পারফেক্ট একটা মসৃণ ব্যাটার বানিয়ে আর সঠিক কিছু টিপস মেনে কিভাবে আপনারা রেস্টুরেন্টের মতো ফুলকো বেগুনি বাসায় তৈরি করবেন, যেটা দীর্ঘ সময় অর্থাৎ পাঁচ থেকে ছয় ঘন্টার মতো ফুলকো থাকবে। সো আর কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. সবার প্রথমে আমি বেগুনির জন্য একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি, আর তাই আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করে দিব এক কাপ বেসন। তবে বেসনটাকে চালনিতে চেলে আমি এখানে অ্যাড করব। আর এই বেসনটাকে যদি এভাবে চেলে নেওয়া যায় তাহলে কিন্তু ব্যাটারে কোনো প্রকার দলা বা লাম্পস থাকবে না, ফলে বেগুনির ব্যাটারটা কিন্তু অনেক বেশি স্মুথ আর মসৃণ হবে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা, সামান্য মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, আর এই কর্নফ্লাওয়ারটা এই বেগুনিটাকে ক্রিস্পি করতে সাহায্য করবে। এবার আমি বেসন, ময়দা আর কর্নফ্লাওয়ারটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এখানে আমি পানি অ্যাড করব, আর এখানে কিন্তু একসাথে বেশি পরিমাণ পানি অ্যাড করা যাবে না, আস্তে আস্তে অল্প অল্প করে পানিটাকে এখানে অ্যাড করতে হবে। এবার আমি একটা হুইস্কের সাহায্যে ব্যাটারটাকে মিক্স করে নিব। আর এখানে যদি আমরা একসাথে বেশি পরিমাণ পানি দিয়ে দেই তাহলে কিন্তু এই ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে, সো পানিটাকে অল্প অল্প করে অ্যাড করতে হবে। আবারও সামান্য পানি অ্যাড করে দিচ্ছি। এবার এই বেসনটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই বেসনটাকে আমরা যত ভালোভাবে ফেটবো বেগুনিটা কিন্তু তত ভালো ফুলবে। সো এই কাজটা একটু সময় নিয়ে আস্তে আস্তে করতে হবে। আর এই বেসনের ব্যাটারটাকে ঠিক ততক্ষণ ফেটতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা স্মুথ আর ফোমি হচ্ছে। প্রয়োজনে আপনারা এগ বিটার দিয়েও এই কাজটা করতে পারেন, তবে আজকে আমি এখানে একটু সময় নিয়ে হুইস্কের সাহায্যে কাজটা করে নিচ্ছি। আমি অলরেডি এই ব্যাটারটাকে দশ থেকে পনেরো মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারে কিন্তু একটা ক্রিমি কনসিস্টেন্সি চলে এসেছে। আর এই ব্যাটারটা ঠিকমতো ফেটানো হয়েছে কিনা সেটা চেক করতে একটা বাটিতে কিছুটা পানি নিয়ে আপনারা সামান্য ব্যাটার দিয়ে দেখতে পারেন। যদি ব্যাটারটা পানির উপরে ভেসে ওঠে তাহলে বুঝবেন এটা ভালোভাবে ফেটানো হয়েছে। সো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা অলরেডি পানির উপরে ভেসে আছে, তার মানে এই বেসনের ব্যাটারটাকে ভালোভাবে ফেটা হয়েছে। এবার এই ব্যাটারে আমি কিছু মশলা অ্যাড করব, তবে আজকে আমি এখানে কিছু সিম্পল মশলা ব্যবহার করব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, সেই সাথে আধা চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, জিরার গুঁড়া অ্যাড করে দিচ্ছি আধা চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো এখানে দিবেন। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ, অর্থাৎ এক চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা বা খাবার সোডা। এটা বেগুনিটাকে ফুলকো রাখতে সাহায্য করবে। আর সবার শেষে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ ভিনেগার বা সাদা সিরকা। তবে এই ভিনেগার বা সাদা সিরকাটাকে কিন্তু কম পরিমাণে অ্যাড করতে হবে। বেশি পরিমাণ ভিনেগার দিলে কিন্তু এই ব্যাটারটা টক হয়ে যেতে পারে। এবার আমি সব মশলাগুলোকে ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটাতে আমি যে ভিনেগার বা সাদা সিরকা দিয়েছি তার একটা কারণ আছে। ভিনেগার কিন্তু এক প্রকারের অ্যাসিড। এটা যখন খাবারের সোডার সাথে মিশে যাবে তখন এই ব্যাটারের মধ্যে কিন্তু বাবল সৃষ্টি হবে। আর সহজ কথায় বলতে গেলে এটা বেগুনিটাকে ফুলকো রাখতে সাহায্য করবে আর একটা ক্রিস্পি টেক্সচার দিবে। আবারও সামান্য কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে এটার কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। এই ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা হবে না, অর্থাৎ কিছুটা ঘন থাকবে। সো একটা পারফেক্ট বেগুনি বানাতে আপনাদেরকেও অল্প অল্প করে পানি অ্যাড করে একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। আর ব্যাটারটার ঘনত্বটা ঠিক আছে কিনা সেটা চেক করার জন্য আপনারা একটা কাঠের চামচ এখানে ডুবিয়ে দেখতে পারেন। চামচটাকে তোলার পর যদি দেখেন যে এক্সট্রা ব্যাটারটা নিচে পড়ে যাচ্ছে আর চামচের গায়ে একটা ঘন ব্যাটারের কোট পড়েছে আর কোনো ফাঁকা অংশ নেই, আর তখন আপনাদেরকে বুঝে নিতে হবে যে ব্যাটারের ঘনত্ব বা কনসিস্টেন্সিটা ঠিক আছে। তবে ইনকেস আপনাদের ব্যাটারটা যদি বেশি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কিছুটা বেসন অ্যাড করে নেবেন। এবার এই বেসনের ব্যাটারটাকে আমি প্রায় পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো। এই সুযোগে আপনাদের সাথে আমি হোটেলের বেগুনির একটা সিক্রেট শেয়ার করছি। অনেক হোটেল বা রেস্তোরাঁয় কিন্তু এই বেগুনি বা চপের ব্যাটারে একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করে, যার নাম হচ্ছে হাইড্রোস। আর এই হাইড্রোসটা ব্যবহার করা হয় মূলত বেগুনি বা চপের লুকটাকে সুন্দর করার জন্য বা অনেক সময় ধরে ফুলকো বা মুচমুচে রাখার জন্য। তবে হাইড্রোসটা ব্যবহার করা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক, কারণ এটা ফুড গ্রেডেবল না, অর্থাৎ এই কেমিক্যালটা খাবারের ব্যবহারের জন্য না। আর এটা কিন্তু একটা ইন্ডাস্ট্রিয়াল কেমিক্যাল, আর এটা আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু মারাত্মক ক্ষতিকর। সো আজকের রেসিপিতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই বিষাক্ত হাইড্রোস ছাড়াও কিভাবে এই খাবারটাকে লুক্রেটিভ আর টেস্টি করা যায়। এবার আমি বেগুনির জন্য বেগুনটাকে কেটে নিচ্ছি। আর শুরুতে আমি একটা বেগুন নিয়ে এটাকে ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর কাটার পরে কিন্তু এই বেগুনটাকে আর ধোয়া যাবে না। একটা কিচেন টিস্যু দিয়ে পানিটাকে মুছে নিচ্ছি। আর এই বেগুনটাকে এবার আমি একটু পাতলা স্লাইস করে কেটে নিব।
তবে এই বেগুনটাকে কিন্তু বেশি মোটা করে কাটা যাবে না। আর এই বেগুনের থিকনেস বা পুরুত্ব হতে হবে দুই থেকে আড়াই মিলিমিটারের মতো। এবার বেগুনের উপরে আমি কিছুটা কর্নফ্লাওয়ার ডাস্টিং করব, অর্থাৎ সামান্য কিছুটা কর্নফ্লাওয়ার এখানে ছড়িয়ে দিব। আর বেগুনের গায়ে কিন্তু আমি কোনো প্রকার এক্সট্রা লবণ ব্যবহার করব না। এখানে যদি লবণ দেওয়া হয় তাহলে কিন্তু বেগুন পানি ছাড়বে, আর যার ফলে ভাজার সময় কিন্তু বেগুনের গায়ে ব্যাটারটা ঠিকঠাক মতো থাকবে না। বেগুনের দুই পাশেই কর্নফ্লাওয়ার লাগিয়ে নিচ্ছি। বেগুনটা কাটার পরে বেগুন থেকে কিন্তু সামান্য ময়েশ্চার বের হয়েছে, সেটাই কর্নফ্লাওয়ার শুষে নিবে। সো বেসনের ব্যাটারটা কিন্তু বেগুনের গায়ে খুব ভালোভাবে লাগবে। পনেরো মিনিট হয়ে গেছে। এবার শেষবারের মতো আমি ব্যাটারটাকে সামান্য মিক্স করে নিচ্ছি। এবার আমি বেগুনিটাকে ভাজার জন্য চলে যাচ্ছি। একটা প্যান নিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আজকে আমি বেগুনিটাকে ডুবো তেলে ভাজবো। ওয়েট করছি তেলটা ভালো মতো গরম হওয়া পর্যন্ত। সামান্য ঝাঁকিয়ে নিচ্ছি, এতে করে এক্সট্রা কর্নফ্লাওয়ারটা বেগুন থেকে পড়ে যাবে। এবার আমি বেগুনটাকে বেসনের ব্যাটারে কোট করে তেলে দিয়ে দিচ্ছি। এবার আমি এই বেগুনিগুলোকে চুলার মিডিয়াম আঁচে লালচে করে ভেজে নিব। আর একটু ঘন ঘন উল্টে পাল্টে এগুলাকে ভেজে নিতে হবে। চুলার আঁচটাকে কিন্তু বেশি দিয়ে বেগুনি ভাজা যাবে না। আপনারা যদি বেগুনি ভাজার সময় চুলার আঁচটা বাড়িয়ে দেন, সেক্ষেত্রে দেখা যাবে যে বেগুনির বাইরের লেয়ারটা খুব তাড়াতাড়ি লালচে হয়ে গেছে, বাট ভেতরটা কিন্তু কাঁচা থাকতে পারে। সো একটু সময় নিয়ে যদি আপনারা এটাকে লালচে করে ভাজেন, এটা কিন্তু বেশ ক্রিস্পি হবে। ভাজা হয়ে গেলে বেগুনিটাকে তুলে নিচ্ছি। এভাবে ব্যাচ করে আমি বাকি বেগুনিগুলোকেও ভেজে নিচ্ছি। বেগুনিটাকে তেল থেকে তোলার পরে আপনারা এটাকে একটা কিচেন টিস্যুর উপর রাখবেন, আর এতে করে বেগুনি থেকে যে এক্সেস তেলটা বের হবে সেটা এই কিচেন টিস্যুটা শুষে নিবে। তবে বেশি লম্বা সময়ের জন্য কিন্তু বেগুনিটাকে এই কিচেন টিস্যুর উপর রাখা যাবে না। ঠিক এক মিনিটের মধ্যে কিন্তু বেগুনিগুলোকে আপনারা কিচেন টিস্যু থেকে সরিয়ে ফেলবেন। আর আপনারা যদি লম্বা সময় কিচেন টিস্যুর মধ্যে এই বেগুনিটা রেখে দেন তাহলে কিন্তু বেগুনিটা আর ক্রিস্পি থাকবে না। সো সবগুলো বেগুনি আমি ভেজে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন বেগুনিটা কতটা ফুলকো আর মুচমুচে হয়েছে। আর আজকের এই রেসিপিটা ফলো করে আপনারা কিন্তু খুব সহজে দোকানের মতো এই বেগুনিটা বাসায় তৈরি করতে পারবেন। আর আমি আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর রেসিপিটাকে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন। আর এখনও যারা আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Take care. আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে আপনারা কেউ খাবার অপচয় বা নষ্ট করবেন না। Food is life, please don't waste food.